সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা আমার বাংলাদেশ না, এটা আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ। কিক মারুঙ্গা বলার পরে আমি বাম হাত দিয়ে আমি একটা চড় মারছি।
শুরুতে একটা বিষয় আপনার কাছে আসতে চাই, তা হলো যে আপনি বাংলাদেশকে কেমন একটা দেশ হিসেবে দেখতে চান?
দেখেন, এই প্রশ্নটা আমার কাছে খুব কঠিন প্রশ্ন, কারণ আমি ৬৬ সনে যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন থেকেই আমার মনে একটা স্বপ্ন ছিল ৬৬ সন থেকে। এখন অনেকে বলবে ফজলুর রহমান বোধহয় ভুলবো না, ভুল না, আমার এলাকার লোকজন জানে। যখন ৬৬ সনে থেকে আমার ছিল যে বাঙালি জাতির একটা রাষ্ট্র হবে, এই ১৭০০ মাইল দূরে দুইটা ভাগ একসাথে থাকতে পারে না, এটা পৃথিবীতে কোথাও নাই। যদিও পাকিস্তানিরা তাদের মতো করে উপনিবেশ বানিয়ে রেখেছিল আমাদেরকে, আমার মনে কোনো সময় পাকিস্তানিদের আচার আচরণ আমি সহ্য করতে পারি নাই। আমার মনে আছে তখন ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ পর্যন্ত একটা, ভৈরব পর্যন্ত একটা লোকাল ট্রেন চলত। তখন ওই পাকিস্তানের ওই সময়টাতে ইন্টার ক্লাস নামে একটা ক্লাস ছিল। এটাতে সাধারণত বাঙালি মধ্যবিত্ত পরিবার চলতো, ইন্টার ক্লাস। কিন্তু যদি ওই ইন্টার ক্লাসে ময়মনসিংহ থেকে কোনো পাঞ্জাবি বা পাকিস্তানি উঠছে, একা উঠলেও ইন্টার ক্লাসে টিকিট থাকলেও কোনো বাঙালি উঠলে পরে, এই বাঙ্গাল কা বাচ্চা, এটা কিক মারুঙ্গা বাঙ্গাল কা বাচ্চা। আমার নিজের জীবনে এই ঘটনাটা ঘটছে। তারপরে কিক মারুঙ্গা বলার পরে আমি বাম হাত দিয়ে আমি একটা চড় মারছি। সেই লোকটা যে আমাকে কিক মারুঙ্গা বলছিল, আমার ইন্টার ক্লাসে টিকিট আছে, আমার বাবা আমার সাথে ছিলেন, আমার জন্মদাতা পিতা আমার সাথে ছিলেন ইন্টার ক্লাসে, আরো দুইজন লোক ছিলেন। চারজন ওঠার পরেই বলছে বাঙ্গাল কা বাচ্চা, এদেরকে কেউ আয়েগা কিক মারুঙ্গা। ওই তখন একটা চড় মারছিলাম। আমার বাবা ভয় পায় মনে করছিল বুঝি ওরা আমাকে মাইরে ফেলবে, কিন্তু তারা আমার সেদিন থেকে আমার মনে একটা সাংঘাতিক ধরনের উদ্গ্রীব আকাঙ্ক্ষা ছিল যে বাঙালি জাতি স্বাধীন হবে। সেই স্বাধীনতা তখন আসে, ৬৬-তে আসে নাই। ৬ দফা হইল, তুমি কে আমি কে বাঙালি স্লোগান শিখলাম, রাজনীতি করলাম। ৬৭-তে ছাত্রলীগের কিশোরগঞ্জের জেনারেল সেক্রেটারি হইলাম। ৬৮ ৬৯-এ ১১ দফা আন্দোলনের বিশাল নেতৃত্ব দিলাম, ১ নম্বর ছাত্রনেতা হিসেবে কিশোরগঞ্জে।
৬৯ সনের সেপ্টেম্বর মাসে MA পাশ করিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম। ইকবাল হলের ছাত্র হইলাম, শাহজাহান সিরাজের রুমমেট হইলাম। ওইখানে আরেকজন ব্যক্তিকে দেখলাম, তার নাম সিরাজুল আলম খান, তার শিষ্য হইলাম। তিনি আমার এই অনামিকার আঙ্গুল কেটে প্রথমে বলল, তুমি কি মুক্তিযুদ্ধ বাঙালির জীবনের বাঙালির স্বাধীনতা চাও? আমি চাই। এই ভোরবেলা সুবে সাদেকের সময় সূর্য ওঠার আগে আগে ইকবাল হলের পুকুরের পারে বসায়া, ওই যে পোস্তার পার বলে ওখানে যে সানে বান্দানো ঘাটে বসায়া আমাদের হাতের রক্ত নিয়ে তিনি আমাদেরকে বিএলএফ এর মেম্বার করলেন। সেই যে আমার যে স্বপ্নের সেই বাংলাদেশ, সেই বাংলাদেশ আসলো। ৬৯-এর গণ অভ্যুত্থান তো হয়েই গেল, ৭০-এ নির্বাচন হইল, ৭১-এ যখন ইয়াহিয়া খান পাকিস্তানিরা যখন বাঙালির সন্তানদের হাতে ক্ষমতা দিল না, ২৫শে মার্চে যখন বাঙালির লাখ লাখ বাঙালিকে তারা হত্যার মধ্য দিয়ে রক্তের সাগরে পাকিস্তানকে ডুবিয়ে দিল, তখন আমি যুদ্ধে গেলাম। সেই যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন। আমি দেরাদুনে ট্রেনিং দিয়েছি, আমি কমান্ডার ছিলাম। এই কথাটা বারবার বলি, কেন বলি এটা কিশোরগঞ্জের সবাই জানে। আমি কিশোরগঞ্জ জেলা বিএলএফ এর কমান্ডার ছিলাম। এই কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, যুদ্ধ পরিচালনা করছি, মানুষকে যুদ্ধে নিয়ে গেছি। স্বপ্ন ছিল দেশ যদি স্বাধীন হয়, পাঞ্জাবিরা চলে যাবে, বাঙালি জাতির হাজার বছরের পরে একটা বাঙালি জাতি রাষ্ট্র হবে। সেই দেশে মানুষের পেটে ভাত আসবে, পরনে কাপড় আসবে, সেই দেশের গরিব মানুষের সন্তানেরা শিক্ষা শেষে চাকরি পাবে, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, শোষণমুক্ত একটা সমাজ হবে, সুষম অর্থনীতি হবে, দুর্নীতি, চুরি চামারি, ঘুষ থাকবে না, মানুষ মানুষ হবে। তখন একটা স্বপ্ন ছিল। আরেকটা স্বপ্ন ছিল দ্বিতীয় মহাযুদ্ধের পরে প্রতিটি তৃতীয় বিশ্বের দেশে দেশে তরুণ যুবকদের স্বপ্ন ছিল সমাজতন্ত্র হবে, মানুষে মানুষের সাম্য হবে, আমরা ভালো থাকবো। আর হবে এই যে হিন্দু মুসলমান বৌদ্ধকে খ্রিস্টান, এই যে ১৯৪৭ সনে একটা ভুলের মধ্য দিয়ে যে ভারত ভাগ হলো, যে কারণে হিন্দু মুসলমানের মধ্যে পাঞ্জাবে মরল ১০ লাখ, বাংলায় বিহারে মিল্লা মরল ১৬ লাখ। এই যে লক্ষ লক্ষ মানুষের রক্তের সাগরে যে ভারতের ইউনিটি ধ্বংস হয়ে গেল, সে ঐক্য আর আসবে না, সে রাষ্ট্রীয় ঐক্য আসবে না। কিন্তু পাকিস্তানেরা আমাদেরকে ২৩ বছর যে শিখাইছে হিন্দুরা এই দেশের মানুষ না, এদেরকে নির্যাতন করতে হবে, এদের সম্পদ, এরা হইল আমাদের শত্রু, এবং হিন্দুদের শত্রু হইল শত্রু সম্পত্তি। আইয়ুব খানের আমলে ৬৫ সন পর থেকে হয়ে গেল হিন্দুদের সম্পত্তি মানে শত্রু সম্পত্তি। এই যে শত্রু হিন্দুরা, তারাও মানুষ, তারাও এই দেশে ১৪১৪ পুরুষ যাবৎ এই বাংলার হিন্দুরা আমাদের আগেই এই দেশে ছিল। এখন এদেরকে শত্রু বলে তাদের উপরে যে অত্যাচার করা হয়, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না।
অসাম্প্রদায়িক দেশ হবে, ধর্মনিরপেক্ষ দেশ হবে। একটা সন্তান জন্মগ্রহণ করে শিখবে সে হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, সে শিখবে শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তার উপরে।
তাহার উপরে নয়।
এই একটা দেশ হবে। আর হবে শিক্ষিত বিজ্ঞান ভিত্তিক একটা সমাজ, যে সমাজে আমরা নাসার সাথে কন্টেস্ট করব। আমাদের বাঙালি ছেলেরা এক সময় ছিল জগদীশচন্দ্র বসুর মতো বিজ্ঞানী ছিল। আমাদের সমাজে একসময় দেবেন্দ্র মোহন বসুর মতো বিজ্ঞানী ছিল, যিনি আব্দুল কালাম, যিনি ভারতে অ্যাটম আবিষ্কার করছে, তার গুরু, তার বাড়ি দেবেন্দ্র মোহন বসুর বাড়ি আমার গ্রামে। তার দাদার নামই আনন্দমোহন বসু, যার নামে আনন্দমোহন কলেজ।
মোহন কলেজ।
কাজে আমি মনে করছি জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় দীক্ষায় বাঙালি জাতি উন্নত, এত উন্নত হবে যে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রদের সাথে আমরা কন্টেস্ট করতে পারব। এই স্বপ্ন নিয়ে আমরা একদিন যুদ্ধ করেছিলাম, এই স্বপ্ন নিয়ে যুদ্ধ করেছিলাম। এই যে শুরু হয়েছিল আমাদের সেই বাঙালি জাতির সংস্কৃতি, 10,000 বছর যাবৎ পদ্মা মেঘনা যমুনার পারে পারে যে সংস্কৃতি, যে সাহিত্য, যে গান, যে কবিতা, যে নাটক, এবং মুসলমানরা আসার পরে যে ওয়াজ মাহফিল, ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, সারা রাত ভর ওয়াজ মাহফিল। সেই ওয়াজ মাহফিল যেমন হবে, এই দেশে লালনের গান হবে। যে ফরিদা পারভিন মারা গেছে, তাকে আমি শ্রদ্ধা জানাই। তার গান শুনলে মনে হইতো সে যেন কবিতা মতো সুন্দর করে আল্লাহর নামে সে গান গাইতেছে। সেই যে গান, সেই যে আমার এলাকার বাউল গান, যে বাউল গানের মূল ছিল রশিদুদ্দিন মূল ব্যক্তি, তারপরে জালাল খা, উকিল মুন্সি, রাধারমন, শাহ আব্দুল করিম, হাসন রাজাদের এই যে বাংলা, সেই বিজয় সরকারদের যে বাংলা, এগুলো কত বলবো। সেই বাংলায় সেখানে বাউল গান থাকবে। মন কান্দে মোর প্রাণ কান্দে রে, কান্দে মোর হিয়া, কোন বনে লুকাইলে বন্ধু আমায় পাশুরিয়া রে, কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু সাইরা যাইবাই যদি। শাহ আব্দুল করিম, জালাল, থাকতে কুদা প্রেম সুদা পান করো রে পাগলা মন। রশিদুদ্দিন, কি গান? হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া যারো। উকিল মুন্সি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, সোয়াচান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, পুবালি বাতাসে বাদাম দিকে চাইয়া তাকিয়ে আমার নি কেউ আসে রে। আমার হাওর অঞ্চলের গান, সেই হাসন রাজার গান। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালানা আমার, কি ঘর বানাইতাম আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালানা। সেই গান থাকবে, সেই ওয়াজ মাহফিল থাকবে, সেই কবিতা থাকবে। সেই রবি ঠাকুরের 2 বিঘা জমির শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবিঘে চেরিনে, বাবু কহিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে। কত বলবো। সেই থাকবে আমার সেই নজরুলের গান, নজরুলের কবিতা থাকবে। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
সেই জসিমউদ্দিনের কবিতা থাকবে। কি থাকবে? এইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তাকে গড়ে এনেছিলাম সোনার মতো মুখ, পুতুলের খেলা ভেঙে গেছে বলে কেঁদে ভাসাতো বুক। থাকবে সেই জীবনানন্দ দাশের হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। আর নাইবা বললাম, সেই কবিতা থাকবে, সেই নাটক থাকবে। বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি তুমি বলেছিলে, সেই সিরাজউদ্দৌলা নাটকের থাকবে, সিনেমা থাকবে, সিনেমা থাকবে, সেই সিনেমা থাকবে, সুন্দর সিনেমা থাকবে, জীবন থেকে নেয়া। হ্যাঁ, সেই আলতাফ হোসেনের সেই গান, যে পত্রিকা বিক্রি করে গানটা গায়, তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। ওই ময়নামতির গান, অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছেই তারে শিকল দিলাম রাঙ্গা দুটি পায়। তো এই থাকবে বাংলায়। আর থাকবে ভাইয়ে ভাইয়ে মমত্ববোধ, পড়োশির সাথে মমত্ববোধ, এই স্বপ্নের খেলা থাকবে, ফুটবল খেলা থাকবে, ক্রিকেট খেলা থাকবে, নৌকা বাইচ থাকবে, হ্যাঁ, শীতের দিনে ওয়াজ থাকবে, যাত্রা গান থাকবে, যেটা বাংলার সবচেয়ে পুরনো সংস্কৃতি। মোদের বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, সব থাকবে, গান থাকবে, কবিতা থাকবে, নাটক থাকবে, ধর্ম থাকবে, যার যার ধর্ম থাকবে। আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে ফজরের সময় মুসলমান তার মসজিদে যাবে।